ভাই আমার গেঞ্জিটা একটু চাপাই দেন তো। হ্যাঁ ভাই, ভালো করে সুন্দর করে ফিটিং করে চাপাই দিবেন।
সবাই দেবো না। আচ্ছা ঠিক আছে, আপনি পাঁচ মিনিট পরে আয়েন।
আচ্ছা ঠিক।
Two thousand years later.
এই বদলে গেঞ্জিটা চাপাই দাও তো, ভালো করে চাপাই দিবা। ভাইটা বলে খুব পছন্দের গেঞ্জি, ফিটিং ফুটিং করে দিবা। হুম হুম চল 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 চল।
ভাই গেঞ্জিটা দিয়ে গেছিলাম, চাপাইছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ চাপাইছি ভাই, ভালো করে চাপাইছি, আমি পরে দেখেন।
ভাই ভালো করে চাপাইছেন তো? আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আমি পরে দেখি গেঞ্জিটা কিরম হয়েছে।
পরে পরে
আচ্ছা ওকে। ভাই কি চাপাইলেন এটা? এ ভাই যাই না, কি ফিটিং করছেন? আমি তো ইয়ে ইয়ে এত ফিটিং করতে কই কই নাই।
দেখতেছি, আমি দেখতেছি।
আচ্ছা দেখি।
এই মতলব দেখো তো একটু।
আরে ভাই
ওইব ওইব ওইব, আরে ওইব
না, আরে বোনা ভাই বেশি চাপা লাগে।
দেখতেছি।
আরে এটা কি গেঞ্জি হয় নাকি? আমি কি এই এইভাবে চাপাবে দিছি? এদিকে ঘুরে ঘুরে হয় নাই না ভাই।
এই যে এই যে হইতাছে,
এত লোক এই যে হইতাছে যেহেতু।
এই তো ভাই হইছে।
এ ভাই এটা কি করলে এটা? এটা কি এটা কি কাম করলে? এটা গেঞ্জি হলো নাকি?